সংস্কার দিয়েই যাত্রা শুরু হয়েছিল বিএনপির। প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ঘোষিত ১৯ দফা কর্মসূচি ছিল স্বাধীন বাংলাদেশের প্রথম সংস্কার ভাবনা, এমনটি মনে করেন বিএনপি মহাসচিব ও রাজনীতি বিশ্লেষকরা। তারা বলছেন, ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে জন আকাঙ্ক্ষা বুঝে কর্মসূচি নির্ধারণই বিএনপির চ্যালেঞ্জ। নানামুখী প্রোপাগ্যান্ডার বিরুদ্ধে সংসদকে রাজনীতির কেন্দ্রে পরিণত করা কি মূল লক্ষ্য মনে করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাইফুদ্দিন রবিন জানাচ্ছেন বিস্তারিত।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
ঘটনাবহুল এক সময়ে ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরেই দল হিসেবে আত্মপ্রকাশ ঘটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির।
ন্যায়নীতি ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা।
দেশে বহুদলীয় গণতন্ত্রের চর্চা শুরু প্রেসিডেন্ট জিয়ার হাত ধরে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন ছিল যুগান্তকারী নানা পদক্ষেপ। ৯০ পূর্ব স্বৈরাচার বিরোধী আপোষহীন সংগ্রামে খালেদা জিয়া কিংবা ২৪-এর অভ্যুত্থান পূর্ব আন্দোলন সংগ্রামে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপির বিরোধী দলের রাজনীতি ও কর্মসূচি দেশের ইতিহাসে গণতান্ত্রিক চর্চায় সবচেয়ে বড় উদাহরণ, এমনটাই মনে করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সহনশীলতা, মত, ভিন্ন মতকে সহ্য করা, এই বিষয়গুলো কিন্তু বিএনপির আমল থেকে শুরু হয়। খাদ্য নিরাপত্তাও একটা প্রতিষ্ঠিত হয়। এটা ছিল আপনার these are the basic political and the economic achievements, যে কথাটা আপনার দেশকে উপকৃত।
দল হিসেবে বিএনপি প্রতিষ্ঠার আগেই ১৯৭৭ সালে ৩০ এপ্রিল ১৯ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন জিয়াউর রহমান। মহাসচিবের মতে সেই ১৯ দফাই ছিল দেশের প্রথম সংস্কার প্রস্তাব, যার হাত ধরেই পরবর্তীতে খালেদা জিয়া ঘোষিত ভিশন 2030 কিংবা তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র মেরামতের রূপরেখা।
সেটা থেকেই কিন্তু পরবর্তীকালে যে সংস্কার ভাবনাগুলো এসছে, ১৯ দফা কর্মসূচি ছিল তার সম্পূর্ণভাবে সেই আপনার সংস্কারের বাংলাদেশকে একটা নতুন চিন্তা ভাবনা নিয়ে আসা, নতুন পৃথিবী তৈরি করার ব্যাপারে একটা কাজ করেছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে এক ধরনের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছিলেন, সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন। আমাদেরকে এক ধরনের এই যে অর্থনৈতিক উন্নয়নের যে ধারাগুলো, এটুকুই কিন্তু প্রাইভেট সেক্টরকে যে ইয়ে করা, ইভেন আরএমজি সেক্টরের যে সূত্রপাত, এগুলো অনেক কিছু ওনার সময় হয়েছিল।
একটা ব্যাপক ভিত্তিক সংস্কারের ভিত্তি তিনি রচনা করেছিলেন ১৯ দফা কর্মসূচির মধ্য দিয়ে। রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, সামাজিক সাংস্কৃতিক নীতির ক্ষেত্রে একটা সংস্কার, বাংলাদেশের সংস্কার, যে সংস্কারের কথা আমরা এখন বলছি।
৪৮-এ পা দেয়া প্রায় ৫০ ছুঁই ছুঁই বয়সী এই রাজনৈতিক দলকে বরাবরই নানান চড়াই উতরাইয়ের মুখোমুখি হতে হয়েছে। বিশ্লেষকরা মনে করেন, জন আকাঙ্ক্ষা অনুধাবন আর প্রোপাগান্ডার জবাব দেয়াই বিএনপির অন্যতম চ্যালেঞ্জ।
তার রাজনৈতিক প্রতিপক্ষ আছে, বিদেশি শক্তি সেইখানে নানা ধরনের প্রতিবন্ধকতা আছে। বিএনপি যে একটা গণমানুষের দল এবং একটা গণতন্ত্রপ্রিয় দল, দেশপ্রেমিক শক্তি, সেটি বিএনপিকে এবং বিএনপির যারা আগামী দিনে নেতৃত্ব দিবে বা এখন যারা নেতৃত্ব দিয়েছেন সেটি প্রমাণ করতে হবে।
তো টেকসই গণতান্ত্রিক উত্তরণ, এই জায়গায় তো বাংলাদেশ দাঁড়িয়ে আছে। এখানে সব খুবই গুরুত্বপূর্ণ অংশীজন হচ্ছে রাজনৈতিক দল। তার মধ্যে বিএনপি বৃহৎ রাজনৈতিক দল হিসেবে একটা বাড়তি দায়িত্ব আসে। মানুষের উপলব্ধি, মানুষের চাওয়া, ওটা শুনলেই কিন্তু তাদের নিজস্ব কর্মকৌশল, রাজনৈতিক কৌশলগুলো আরও সুন্দর হবে, আরও বেগবান হবে।
চ্যালেঞ্জ কিন্তু বিএনপিকে ক্ষমতায় নেওয়ার নয়, চ্যালেঞ্জটা হচ্ছে যে বাংলাদেশকে একটা গণতন্ত্রে রূপান্তরিত দেশ হিসেবে তৈরি করা, গঠন করা, পুনর্গঠন করা।
বিশ্লেষক এবং দলের শীর্ষ নেতৃত্ব প্রত্যেকেই মনে করেন বিএনপিকে উদার গণতান্ত্রিক হিসেবে প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই।
আর আমি সব কিছু করে দেব, আমারটাই শুনতে হবে, আমারটা ছাড়া হবে না। This no democracy.
Saifuddin Robin, Jamuna news, Dhaka.